বন্ধুরা, আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এই দেখো, ঠাকুমা এখন রাত্রি 10টার সময় মারা গেছে। আমরা এখানে জেঠুরা সব বসে আছি রাত্রি জেগে, আর এখন সকাল হয়ে গেছে। আর পিসিমণি এসেছে, খবর পেয়েই ভোর ভোর চলে এসেছে। কয়েকদিন খুব বিছানায় কষ্ট পাচ্ছিল, ওই 10-12 দিনের মতন। এই দেখো, এখানে সব কাঠ ফাট রেডিও হয়ে গেছে, আর সবাই এসেছে কুটুমজন দেখতে। সারা রাত জেগে বসা হয়েছিল, অনেকবার উঠা বসা এরকম সব হতে হতে তারপরে সব অনেকক্ষণ পর সকাল হলো যেন, রাত্রি মনে শেষ হচ্ছিল না। আর এখানে সবাই ঘি মাখাচ্ছে, ঘি মুখ এসব চন্দন ফন্দন সব দিতে হয়, এগুলো দেওয়া হচ্ছে। আর আমি সামনে যাইনি, কেন গিয়েছিলাম মানে ছোঁয়াছুঁয়ি করিনি বলে, বাচ্চাকে ছোটো বাচ্চাকে সামনে যায়নি তার জন্য। আর এখানে সব নামের দলের সবাই এসেছে, আর প্রচুর কুটুমজন এসেছে, বাড়িরও অনেক লোক সবাই আছে। তো তোমরা আমার ভিডিওর সাথে থাকো, আমার ভিডিও দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আমার ঠাকুমার আত্মার শান্তি কামনা করো সবাই।
আর আমি ছুঁইনি, আমি ছুঁইনি, আমি ছুঁইনি।
দেখতে দেখতে কোথা দিয়ে 15 দিন হয়ে গেল। এবারে আজকে আছে নখচুল কাটা, তো 15 দিনের দিনে ঘাট, আজকে ঘাটের দিনে কাজ হচ্ছে, যে কাজগুলো করতে হয় ঠাকুরমশাই এসেছেন, হচ্ছে সেই কাজ। আর ঠাকুমার বয়স হয়েছিল 90 এরকম হয়ে গিয়েছিল বয়সটা ঠাকুমার। আর এখানে ঘাটের দিনে রান্না বান্না হচ্ছে, এই দেখো হয়ে গেছে, ভাত হচ্ছে। যারা আত্মীয় স্বজন আছে তারা ভাত খাবে, আর আমরা সবাই মুড়ি খাবো। যারা ঘাট, আমরা তো বাড়ির সবাই মুড়ি খাবো, ভাত খেতে নেই, তাই আমাদের মুড়ির তরকারিও হয়েছে, আলাদা করে সরিয়ে রেখেছে। আর ওখানে ভাত হচ্ছে। আর সোনামাকে ভাত খাইয়ে নিলাম, ছোটো বাচ্চা ভাত খেলে কিছু হবে না সবাই বললো, তাই ওকে ভাত খাইয়ে নিয়েছি, ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি। আর আমরা মুড়ি খেয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি, কিছু কিছু ভিডিও করতে পারিনি, আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এইসব রান্না হয়েছে, চচ্চড়ি, ফুলকপি, আলু ভাজা, এইসব রান্না হয়েছিল
ঘাটের দিনে রাত্রের খাবার এটা, চচ্চড়ি না, ওটা মিক্স সবজি আর সকালের খাবার।
ঘাটের রাত্রে। আর এই দেখো এখানে মুড়ি মুড়ি নিয়ে বসে পড়েছি সকালের টিফিন করতে। আর তারপরে শ্রাদ্ধর কাজে চলে আসলাম। এখানে শ্রাদ্ধের কাজ চলছে। আর ওই যে ওই দেখো ওখানে ফুলঘর সাজানো আছে, ফুলঘর দেওয়া হবে, সবার লাস্টে যাওয়া হবে দিতে। আর এই যে সোনামা দেখো একটা ফটো তুলে নিলাম। আর এখানে যারা নিমন্ত্রিত, যারা নিরামিষ খাবে তারাও এসেছে। আর কেমন হয়েছে জানো তো, আমাদেরও মারা গেছে, ওনাদেরও মারা গেছে, তারা ওনাদেরও অসুখ, তাই নিরামিষ ওনাদের। আর ওখানে আমিষ খাবার হচ্ছে, আমিষ ওরা খাবে না, তাই নিরামিষ খাবার খাচ্ছে। আর আবার চলে এলাম আমরা এদিকে, প্রায় কাজ শেষ, লাস্টের দিকে শেষ হয়ে এলো। আর তারপরেই এই দেখো সোনামাকে আমি খাওয়াতে নিয়ে এসেছি। অনেকটা বেলা হবে আমাদের খাওয়া খেতে, তাই ভাবলাম এটাকে খাইয়ে নিই। তা আমি যখন ইচ্ছা খাই। আর বেগুনি দিয়ে দিয়েছি, ডাল বেগুনি আর লেবু, ও ওটা দিয়ে ভাত খেলো, আর কিচ্ছু নেয়নি।
দেবো বাবু? শুধু ডাল দিয়ে খাবে?
পটল সরি ফুলকপি চিংড়ি হয়েছিল, চচ্চড়ি হয়েছিল, ফ্রায়েড রাইস, আরও কিছু কিছু জিনিস হয়েছিল, তবে এখন আর মনে পড়ছে না। আর এই দেখো এখন যাচ্ছে জেঠু এগুলো নিয়ে, কি করতে হয় জানি না, তো ফুলকে নিয়ে যাচ্ছে, আবার ফেলে দিয়ে আসবে।
ওই ছেলে দুটো কে বসছিল? ধোঁয়া হবে, সরে আয়।
একটা জলপাত্র সকল দিবে।
গঙ্গে চ যমুনে।
এষ গন্ধ নম।
বছর আমি মুখ তুলে
আসন।
এখন এবারে ফুলঘর নিয়ে যাওয়া হবে, তার জন্য তার ছেলে বৌমারা বসে পড়েছে। ওইখানে কিছু কাজ আছে, তো ওটা হয়ে গেলেই তারপরে ফুলঘর নিয়ে যাবে সবাই। ওটা আমার পিসি শাশুড়ি কান্না করছে, আর যে যার মা চলে গেছেন তো তাই জন্য খুব কষ্ট পেয়েছে, তাই এত কাঁদছে। আর যতই বয়স হোক, যার মা সারা জীবনের মতন ছেড়ে চলে গেল, তো কাঁদার মতন মধ্যে সেই আছে একমাত্র, কাঁদবে সারা জীবন।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম। বৃন্দাবন।
সেখানে হয় নাম সংকীর্তন কৃষ্ণ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। দয়াল ঠাকুর মোর করুণার সিন্ধু, পরকালের বন্ধু।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি।
মিষ্ট দ্রব্য যাহা ছিল ছড়াইয়া দিল।
মিষ্ট দ্রব্য যাহা ছিল ছড়াইয়া দিল।
হরির প্রসাদ বলে কুড়াইয়া খেল।
হরি প্রসাদ বলে কুড়াইয়া খেল।
গৌর হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
বাতাসা ছড়ানো হলো, কেউ ঘুরাচ্ছিল না বলে তাই আমি ঘুরিয়ে নিলাম কয়েকটা বাতাসা।
আনন্দ হয়ে এই তো বাজের ধুলা ধুলা মা, এই তো বাজের।
গৃহস্থবাসী কি, দেশবাসী কি, হরিনাম সম্প্রদায় কি, খোল করতাল কি, নিত্যানন্দ প্রভু কি, গৌরাঙ্গ প্রভু কি, গদাধর প্রভু কি, শ্রীবাস প্রভু কি, অদ্বৈত প্রভু কি।
এখানে সব সমস্ত কাজগুলো সব মিটলো এবারে। তারপরে এবারে খাওয়া দাওয়ার পালা আছে। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই করো। আর কেউ কিন্তু স্কিপ করবে না, কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না। আর এবারে খাওয়া দাওয়া করবো, অনেক বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আর এখন আমাদের খাওয়া হয়নি, আমাদের বাড়ির সবাই কেউ খায়নি। আর এই দেখো খাবার, ফ্রাইড রাইস, বেগুনি, ছোলা এসব হয়েছিল। আর পরের দিনে আমাদের আলিশ পিন্ডি, আলিশ পিন্ডির দিনে এই যে রান্নাবান্না হচ্ছে। মুড়ি ঘুগনি এসব খাওয়া হয়ে গেছে। আর এমনি রান্না করছেন। আর আমরা সবাই জোগাড় করেছিলাম, কাটাকুটি জোগাড় সবাই মিলে হয়ে গেছে, জোগাড় হয়ে গেছে। এবার রান্না হচ্ছে, চচ্চড়ি হচ্ছে, মাছ, ডাল, আলু ভাজা এইসব। আর এইখানে আলিশ পিণ্ডি লাস্ট পিণ্ডদান দেওয়া হচ্ছে, চলছে লাস্ট কাজ এটা। এটা হলেই শেষ, সমাপ্ত।
মাঘ মাসে শুক্লপক্ষে চতুর্থ্যাং।
কানের পাস করে দাও। চলো চলো। নমঃ ইতি দিশি তপন মহৎকর তাপনা দীপ্ত তেজসন এই সূর্য সর্বপাপ হরো হরি। নমঃ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আরে দুজনে খাবো, দাঁড়াও না, চুপি চুপি।
টাচ করে করে।
ও দাদু, কোন মাল? কোন মাল?
চাগুলোকে এবারে খাওয়াতে নিয়ে চলে এসেছি, ওরা থাকতে পারছিল না, অনেকটা দেরি হচ্ছিলো, তাই ভাবলাম খাইয়ে নিই।
বুড়া বাবার পছন্দ না। আমাকে দিবে, আমাকে আমাকে দিবে।
কাউকেই দেওয়া হবে নি, কাউকেই দেওয়া হবে নি, বলো।
এবার আমরা খেতে বসে পড়লাম। আমার ভিডিওটা টাটা, বাই বাই।